Good morning, welcome to our new blog. আজকে বন্ধু অদিতি ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সবাই সুস্থ আছো, আমরাও ভালো আছি। এখন সকাল সকাল থেকে উঠে এখান থেকে আজকের ব্লগটা শুরু করলাম। তো সঙ্গে থাকো, কী হয় কেমন করে কাটে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো।
দেখো, মেয়ের তো আজকে এক্সাম আছে, তাই সবার জন্য একটু চা করে নিয়েছি আর নিজের চাটা বেড়ে নিয়েছি। আর মেয়ের জন্য খাবার তৈরি করবো, সেই জন্য মেয়ের জন্য মাছ ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর এই দেখো, এই যে আমার চা নিয়ে নিয়েছি, চা খাবো আর মেয়ের জন্য। আর এদিকে ভাতও বসিয়ে দিয়েছি। যদি হেল্পিং হ্যান্ড আসবে, কিন্তু তবুও যদি দেরি হয় সেই জন্য আগে ভাগে আমি ভাত চালটা বসিয়ে দিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি আর কি। আর ও আসলে টিফিনটা করে দেবে, সেই টিফিনটা বিমলদার টিফিনটা নিয়ে যাব। আর আজকে তো সেকেন্ড দিন পরীক্ষা, প্রথম দিন যেদিন পরীক্ষা হলো সেদিন খুব টেনশনে ছিলাম, সেই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তা আজকেও যদিও টেনশনেই আছি, আজকে ফিজিক্স পরীক্ষা, সেই জন্য আজকে আমি আর আজকে খাবার নিয়ে যাবো না, ওখানে প্রচুর খাবারের দোকানও রয়েছে, আর আরেক দিদিও থাকবে, আমরা দুজনে ওখান থেকে খেয়ে নেবো। চলো সঙ্গে থাকো। স্নান করে রেডি হয়ে গেছি, তো এখন মেয়েকে খাইয়ে দিচ্ছি। আর তার সঙ্গে সঙ্গে আমিও ভাবলাম একটা রুটি খেয়ে নিই, কারণ গতকালকে রাত্রিবেলা কিছু খাইনি, পেটটা ভার ছিল বলে একটা মিষ্টি খেয়ে শুয়ে পড়েছিলাম। তা এই যে আমিও একটু রুটি আলু ভাজা খাচ্ছি আর মেয়েকে মাছ ভাত খাইয়ে দিচ্ছি। খাওয়াটা খেয়ে নিয়ে তারপরে বিমলদার খাবারটা নিয়ে নেবো। আর আমরা ওখান থেকে দিদি বন্ধুও থাকবে, আমি আর ওই দিদি ওখান থেকে খেয়ে নেবো। তো চলো সঙ্গে থাকো। দেখো আমার খাওয়া হয়ে গেছে, মেয়েকেও খাওয়ানো হয়ে গেছে। আর বিমলদার খাবারটাই বক্সের মধ্যে প্যাক করে নিলাম। আর বিমলদা এসে গেছে, এবার আমরা বেরোবো। দেখো আমরা ঠাকুর নমস্কার করে এখন বেরিয়ে পড়েছি, যেতে হবে অনেকটা দূরে। তো সিট না পড়েছে তোমার দমদমে। চলো যেতে যেতে তোমাদের সঙ্গে সবটাই গল্প করছি। দেখো সকালবেলায় কি রোদ, এখন 8টা বাজে। চলো গাড়িতে উঠি, গাড়িতে উঠে তারপর কথা বলছি। দেখো বিমলদা চলে এসেছে, আমরা গাড়িতে উঠে রওনা হয়ে গেছি। অনেকটা দূরই যেতে হবে, দমদমে Aditya academy senior secondary school. তো সময় বেশ অনেকটাই লাগবে। চলো একটু সময় থাকতে থাকতে যাওয়াই ভালো। 9:30টার মধ্যে ওদের ঢুকতে হবে। আমরা এখন 8:10-এর সময় রওনা হলাম। তো যেতে মোটামুটি এর আগের দিন তো 40 মিনিট মতো সময় লেগেছিল, তো সময় নিয়েই বেরোনো ভালো, জানো তো। যদি রাস্তায় কোনো রকম প্রবলেম হয় তাহলে সময় থাকলে একটা সেকেন্ড অপশন ভাবা যায়, কিন্তু সময় না থাকলে তো তখন কিছু করার উপায় থাকে না। এটা তো আর স্কুলের পরীক্ষা না, এটা বোর্ডের পরীক্ষা। সেজন্য আমি পরীক্ষা বলে না, আমি যে কোনো জায়গায় একটু সময় নিয়ে যাওয়াটাই পছন্দ করি, তাহলে আর কি রিস্ক থাকে না কোনো। চলো অনেকটা রাস্তা যে যাই, যেতে যেতে কথা বলি। মেয়ের শরীরটাও খুব একটা ভালো নেই আজকে। তো কি আর করা যাবে, পরীক্ষা তো দিতেই হবে। আর আমি ওখানে বসে থাকি, বসে থেকেই ওকে একবারে নিয়ে আসি, কারণ এতটা দূর থেকে যাতায়াত করলে মানে এসে বাড়িতে আধ ঘন্টা 40 মিনিট বসতে না বসতেই আবার যেতে হবে। সেই জন্য আর যাতায়াত করি না, একবারেই বসে থেকে নিয়ে আসবো। তো চলো যাই, গিয়ে পৌঁছাই ঠাকুরের নাম নিয়ে। আর তোমরা না সবাই আশীর্বাদ করো ওকে, যেন একদম সুস্থভাবে ভালোভাবে নির্বিঘ্নে পরীক্ষা দিতে পারে। তোমাদের আশীর্বাদটা কাম্য আর কি। আর তোমরা তোমাদের আশীর্বাদের হাত ওর মাথার উপরে রাখলে আশা করি অনেকটা ও এগিয়ে যেতে পারবে। এটাই তোমাদের সবার কাছে রিকোয়েস্ট রইল যে তোমরা সবাই আমার মেয়েটাকে আশীর্বাদ করো। দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে আর রাস্তার দুধারের প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে চলে গেলাম, আর গাড়ি ঘোড়া দেখতে দেখতে। দেখো এই দেখো লেক টাউন চলে এসেছি, দেখতে পাচ্ছ তোমরা ঘড়িটা? এই ঘড়িটা থেকে, ঘড়ির সামনে থেকে আমরা বাদিক নেব, নিয়ে তারপরে যশোর রোডে পড়বো। চলো তাহলে সঙ্গে থাকো, আমরা পৌঁছে নিই আগে, তারপর আবার কথা বলবো। দেখো পৌঁছে গেছি স্কুলের কাছাকাছি, স্কুল থেকে সামান্য একটু পেছনে দাঁড়িয়ে আছি, কারণ স্কুলের সামনেটা ভীষণ কনজাস্টেড, ওখানে একদম দাঁড়ানো যায় না। তো ও না ঘুমিয়ে পড়েছিল আসার পথে, জানো তো, মাথার যন্ত্রণা করছে, গা গোলাচ্ছে। তো আমি এখন ডেকে দিলাম ওকে, কারণ একটু আগে না, ঢোকার একটু আগে না ডেকে দিলে ওর ভেতরে গিয়েও তখন শরীর খারাপ লাগবে। চলো ওকে আগে স্কুলে ঢুকিয়ে দিব, দিয়ে তারপর আবার তোমাদের সঙ্গে কথা বলবো। ও তো স্কুলে ঢুকে গেছে, আর আমরা বেরিয়ে এসেছি, আর ওই সেই সামনে থেকে আর ভিডিও করতে পারিনি। এখন আমরা যাচ্ছি ডায়মন্ড প্লাজা মলে, সেখানটাই সামনে খুবই কাছাকাছি, ওটাই বসা, ওখানেই বসবো আমরা। আর তাছাড়া আর অন্য কোথাও একটুও বসার জায়গা নেই, ভীষণ কনজাস্টেড জায়গাটা। তবে প্রচুর খাওয়ার দোকান রয়েছে। তাই আমি আর আমার ওই দিদি বলছিলাম, এখানকার লোকেরা মানে অনেক খাওয়া দাওয়া করে, হেন কোনো রেস্টুরেন্ট নেই যে ওখানে নেই।
তো যাই হোক, সেই জন্য আমরা ওই একটু মলে গিয়ে বসে আবার, নাহলে কোথায় রাস্তায় রাস্তায় ঘুরবো এই রোদ গরমের মধ্যে। তারপরে আবার রোদের ছুটি হলে কিছুটা সময় আগে গিয়ে তারপর ওদেরকে নিয়ে নেবো, নিয়ে বাড়ি চলে যাব। দেখো মলের সামনে তো চলে এসেছি, এখনো মল খুলিনি, 10:30টায় খুলবে, 10:30টায় খুললে তবে আমরা ভেতরে ঢুকবো। দেখো আমরা মলের ভেতরে চলে এসেছি। তো এই দোকানটা না হঠাৎ করে চোখে পড়লো, কি সুন্দর সুন্দর ব্লাউজগুলো ঝোলানো, তো খুব ভালো লাগছিল দেখতে, হ্যাঁ তাই এটা একটু ভিডিও করে নিলাম। আর এখানে এই যে সব দোকানপাট প্রচুর রয়েছে, আমরা ফুড কোর্টে এসে বসেছি। হ্যাঁ, এখন বসে তোমাদের দেখো উপর থেকে ফুড কোর্টটা না, এটা ফোর্থ ফ্লোরে, তো ফুড কোর্টটা কোর্টে এসে বসেছি, তাই উপরে থেকে ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। খুবই ছোট মলটা, কিন্তু খুব সুন্দর করে সাজানো। তাই দেখো এই যে দাঁড়াও নিচটা দেখাচ্ছি। তো বেশ ছোটোর মধ্যে বেশ সুন্দর মলটা। তো আমরা এখানে বসে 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 আগের দিনও আমরা এখানেই বসেছিলাম। আর যেখানে বসেছি না ফুড কোর্টে, এখানে ভালো করে ভিডিও করতে পারছি না, কারণ স্কুলের টিচাররা রয়েছেন, তা ওনারাও ওখানে বসে রয়েছেন, সেই জন্য আর এই মুহূর্তে ওখান থেকে আর খুব বেশি ভিডিও করা যাচ্ছে না। তো চলো গিয়ে আবার বসি, বসলে যদি এর মধ্যে ফাঁক পাই তখন অবশ্যই ভিডিও করব। আরেকটা জিনিস দেখলাম জানো তো, এটা দেখো টি জাংশন, আর আইসক্রিমের প্রচুর দোকান রয়েছে। আমরা আগের দিনও একটু আইসক্রিম খেয়েছিলাম, আর ওই দিদি বললো যে আজকেও আইসক্রিম খাবে, তো দেখা যাক কি হয়। এই যে আমরা এসে বসেছি, একটু টিচাররা অন্য কোথাও গেলেন, সেই জন্য আমি টুক করে তখন ভিডিওটা করে নিলাম। আর এই আমার আর মমিতাদির খুব ইচ্ছা করছে এটা চড়ার জন্য। আমি বললাম মমিতাদি চলো চড়ি, তো মমিতাদি বললো এখানে সবাই হাসবে। আমি বললাম কি আছে, আমরা নয় বলবো যে বাচ্চাদের তো ফিজিক্স পরীক্ষা, আমাদের সেই টেনশনে মাথাটাই মানে খারাপ হয়ে গেছে, পাগল হয়ে গেছি। তো যাই হোক, বসে বসে আমরা সেই আইসক্রিম নিয়ে নিয়েছি। আগের দিনও খেয়েছিলাম ব্ল্যাক কারেন্ট উইথ চকলেট এই কোণের মধ্যে, ভীষণই টেস্টি খেতে। আগের দিনও খুব ভালো লেগেছে, তাই জন্য মমিতাদি বললো আজকেও এটাই খাবে। হ্যাঁ, তো অনেকক্ষণ বসে বসে, অনেকটা সময় বসে বসে গল্প করে কাটালাম। তবে চলো থাকি এখানে বসে, আবার সময় হয়ে গেলে তখন বেরিয়ে যাব। দেখতে দেখতে আমরা সময়টা পুরো কাটিয়েই দিলাম। তো যাই হোক, নিচে এসে দাঁড়িয়েছিলাম আরো 5-10 মিনিট পরে বেরোবো বলে, আর বসে বসেও পা ব্যথা হয়ে গেছে। তা মমিতাদির একটু প্যান্টালুন্স একটা গেঞ্জি কেনার ছিল, সেটা দুজনে মিলে পছন্দ করে নিলাম। এখন মমিতাদি বিল করছে, এটা নিয়ে তারপরে আমরা বেরিয়ে যাব। স্কুলে গিয়ে ওদের কালেক্ট করে নেবো, নিয়ে তারপরে বাড়ির উদ্দেশ্যে রওনা হবো।
দেখো মেয়ে তো বেরিয়ে চলে এসছে, আমরা রওনাও হয়ে গেছি। আর যেতে যেতে একটু কিছু খাবার কিনে নিলাম। তো সেই মুহূর্তটায় না অনেক স্টুডেন্টদেরও ভিড় ছিল, সবাই বেরোচ্ছিল, টিচাররাও ছিল, সেই জন্য আর ভিডিও করা সম্ভব হয়নি। প্লাস আমার টেনশনও ছিল কেমন পরীক্ষা হয়েছে সেটা জানার জন্য। তো সেই মুহূর্তে আর ভিডিও, সেই জন্য ভিডিও করিনি। তো ওদের কোশ্চেন বেশ ভালোই কঠিন এসছে, তো বলছে তো মোটামুটি হয়েছে, এবার দেখা যাক কেমন হয়। চলো ওর সঙ্গে একটু সময় কাটে, একটু গল্প করি, তারপর তোমাদের সঙ্গে আবার বাড়ি পৌঁছে তখন কথা বলবো। দেখো মা মেয়েতে গল্প করতে করতে গন্তব্যে পৌঁছে গেছি। তো আর বিমলদা গাড়ি নিয়ে চলে গেছে। যাই বাড়িতে যাই, বাড়িতে গিয়ে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করি। খাওয়া দাওয়া করে মেয়ে একটু রেস্ট নেবে, আর আমি শপে এসে বসবো। তা আমার তো আর রেস্ট হবে না, আমার সেই রাত্রিবেলা রেস্ট, শপে এসে কিছু কাজকর্ম করব। চলো তাহলে খাওয়া দাওয়া করে শপে এসে তারপর আবার তোমাদের সঙ্গে কথা বলবো।
A few moments later.
দেখো শপে তো অনেকক্ষণই চলে এসেছি, এসে না কিছু কাজকর্ম ছিল, কিছু বিল মেলানো ছিল, সেগুলো সমস্ত কিছু করলাম।
ছোট মাসিকে এবার আমার ফোন করবো, বলেছে।
করে আরো কিছু কাজ ছিল, পেপার ওয়ার্ক ছিল, সেগুলো করে এখন বসে বসে স্প্রিংকেলার করছি, মাল্টি কালার ভার্মিসিলি।
না হুম।
দেখো এগুলো এইরকম এতগুলো কৌটোতে ভরে নিয়েছি, ভরে এবার একটু প্রাইস ট্যাগ লাগিয়ে নেবো। একদম ছিল না এই মাল্টি কালার এই ভার্মিসিলিটা, আরেক রকম আছে, ডার্ক কালারটা আছে, লাইট কালারটা ছিল না। এরকম প্রাইস ট্যাগ লাগিয়ে কিছুটা ডিসপ্লেতে লাগবো আর কিছুটা স্টকে রেখে দেবো। তো চলো এগুলো কাজটা সেরে নিই। দেখো একবার চা খাওয়া হয়ে গেছে, চা খেতে গিয়ে দেখলাম যে একদম বিস্কুট নেই, দুদিন ধরেই নেই আর কি বিস্কুটটা। তো দুদিন ধরেই চা যিনি দিতে আসেন তার থেকে নিয়ে নিয়ে খাচ্ছি। তা ভাবলাম নিজেদের জন্য এখন তো ফ্রি টাইম রয়েছে, নিচেই রয়েছে, অনেকদিন বানাইও না, একটু বিস্কিট ঘরেই বানিয়ে নিই। তো আমি তো সবই জানি এগুলো বানাতে। তো চলো এগুলো এখন একটুখানি ভাবছি আজকে কোকোনাট কুকিজ বানাবো। তো এই জন্য বাটার, আমুল বাটার নিয়ে নিয়েছি। এটা আর সবটাই তো মেজারমেন্টের ব্যাপার, এটা এরকম করে মেজার করে নিতে হয়। আর আমি না আজকে ময়দা দিয়ে করব না, ময়দা তো বেশি খাওয়া ভালো না, আমি তাই ভাবলাম না একটু আটা দিয়ে বিস্কিটটা করবো। তা এটা এগুলো আগে বাটারটা ওয়েট করে নিই, করে নিয়ে তারপরে সমস্ত কিছু ওয়েট করে তারপরে কুকিজটা বানিয়ে নেবো। তো তোমরা সঙ্গে থাকো আর দেখো আমি কীভাবে কুকিজটা বানাই। এই সমস্ত কিছু বেকিং এর ক্ষেত্রে না মেজারমেন্ট একটা বড় ব্যাপার, মানে একটু এদিক ওদিক হওয়া যায় না, পুরো ওয়েটগুলো পারফেক্ট হওয়া লাগে বা পরিমাণগুলো পারফেক্ট হওয়া লাগে, নাহলে টেস্টটা ভালো আসে না। তো বাটারটা তো আমার ওয়েট করে নেওয়া হয়ে গেছে। আর এরপরে তো আমি আটাটা নেব, কিন্তু আটাটা ওয়েট করে না, আটাটা হচ্ছে কাপ মেপে। আর আমার আর লাগবে দুধ, আর আমি এমনি চিনি দেবো না, আমি একটু এর মধ্যে আইসিং সুগার দিয়ে করব। তো চলো সঙ্গে থাকো, দেখো আমি কিভাবে কিভাবে করি।
এবার যেহেতু কোকোনাট কুকিজ, তাই আমি এখানে ডেসিকেটেড কোকোনাটটাকেও মেপে নিয়ে নেবো। এখানেও যতটা ময়দা তার হাফ লাগবে ডেসিকেটেড কোকোনাট। এখানে এটা না একদম ফ্রেশ কোকোনাট দিয়ে করা যায় না, হ্যাঁ, তাই এটাই ডেসিকেটেড কোকোনাটই ইউজ করতে হয়। সব জিনিসগুলো তো আমি মেপে রেডি করে রেখেছি। এবার আমি না বেকিং করবো যে ট্রেটা, সেই ট্রেটাকে একটু রেডি করে নিই। দেখো এবার আমি বাটারটাকে একটু বোলের মধ্যে নিয়ে নিয়েছি। বাটারটাকে একটু বিট করে নেব। বিট করে নরম হলে তারপরে এর সঙ্গে আইসিং সুগার মিশিয়ে বিট করব। ততক্ষণ পর্যন্ত বিট করব যতক্ষণ না এটা একদম আইসিং সুগারটা ভালো করে বাটারের সঙ্গে মিশে যাবে। আর বিট করতে করতে এটা দেখবে কালারটাও চেঞ্জ হয়ে যাবে আর ভলিউমটাও অনেক বেড়ে যাবে আর একদম সফট পিক হবে। তখন তারপরে আস্তে আস্তে আমরা এর সঙ্গে ড্রাই ইনগ্রেডিয়েন্টসগুলো মেশাবো। দেখো এখানে বিটারের কানেকশন নেই, মানে ইলেকট্রিকের কানেকশন নেই, তাই সামনে ঘরে আমাকে যেতে হবে। তো প্লাগ পয়েন্টের অসুবিধা, যেখানে প্লাগ পয়েন্ট আছে অনেক দূরে, ওখানে রেখে করার জায়গা নেই, তাই সামনের ঘর থেকে আইসিং সুগারটার বাটারটা বিট করে আনি, তারপরে এই ঘরে এসে দাঁড়িয়ে আবার বাকি কাজগুলো করে নেব।
দেখো আমার ভালোভাবে বিট করা হয়ে গেছে, তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। দেখো একটু বাটারের কালারটাই পুরো চেঞ্জ হয়ে গেছে। এবার আমি একে একে বাকি ইনগ্রিডিয়েন্টসগুলো মিশিয়ে নেব। এবার আমি এগুলোকে ভালোভাবে হাত দিয়েই মেখে নেব। আমি এখানে আরেক কাপ আটা মিশিয়ে নিলাম, এক কাপ আটা মিশিয়েছিলাম আগে, আরেক কাপ আটা মিশিয়ে নিলাম।
দেখো আমার মাখা হয়ে গেছে। তাই এটা এবার আমি কিভাবে বুঝবো পারফেক্ট হয়েছে নাকি, এখান থেকে একটা ছোট লেচি কেটে সেটাকে হাত দিয়ে এভাবে প্রেস করে দেখে নেবো। যদি ক্র্যাক না হয় তাহলে বুঝতে পারবো আমার একদম পারফেক্ট হয়েছে মাখাটা। তাই এবার আমি এরকমভাবে ছোট ছোট লেচি কেটে নেবো এখান থেকে, কেটে হাতে দিয়ে প্রেস করে তারপরে এটাকে একটু ডেসিকেটেড কোকোনাট রেখেছি একটা এই পেপার মোলটার মধ্যে, ওটার মধ্যে একটু লাগিয়ে নেবো। তাহলে খেতে টেস্টি হয় আর দেখতেও খুব ভালো লাগে। তো চলো একে একে এগুলো আমি সব এইগুলো লেচিগুলো কেটে নিই। কেটে নিয়ে তার এদিকে ওভেনটাকে আমি প্রিহিট করতে দিয়ে দিয়েছি ততক্ষণে। ওভেনটা আমি 180 ডিগ্রি সেন্টিগ্রেডে 10 মিনিট প্রিহিট করব। আর এটা কুকিজগুলো বেক করব 160 ডিগ্রি টেম্পারেচারে 15 থেকে 20 মিনিট। এটা না পুরোটাই নির্ভর করে টাইমটা কোয়ান্টিটির উপরে, আর আলাদা আলাদা যেমন যার ওটিজি যেরকম থাকে বা মাইক্রোওয়েভ যেরকম থাকে সে অনুযায়ী নির্ভর করে। এটা না আমার ওটিজিতেই এই টেম্পারেচার নিচ্ছে বলে সবার তাতে তাই নেবে সেরকম কোনো ব্যাপার নেই, সেই জন্য যে যারটা বুঝে নিয়ে করো। তো ঠিক আছে, চলো আমি একে একে এগুলো সব তৈরি করে ফেলি। করে এটাকে না আবার 10 মিনিটের জন্য ফ্রিজে রাখতে হবে। ফ্রিজে রেখে তারপর 10 মিনিট পরে ফ্রিজ থেকে বের করে তারপরে ডাইরেক্ট বেকিংয়ের জন্য দেবো। দেখো আমার সবটাই করা হয়ে গেছে তোমাদের সঙ্গে গল্প করতে করতে, বেশ ভালোই লাগছে, কি বলো। আর একটু স্পেস রাখতে হয়, যেহেতু এটার একটু মানে আয়তনটা বাড়ে, সেই জন্য একটু গ্যাপ রাখতে হয়, না হলে একটার সঙ্গে একটা লেগে যাবে। চলো এবার এগুলোকে ফ্রিজে ঢুকিয়ে দিই। দেখো আমি তো ওভেনটা আগেই প্রিহিট করে নিয়েছিলাম, আর না এখন কুকিজটা ঢুকিয়েও দিয়েছি, তোমাদেরকে আর দেখানো হয়নি, তাই একটু ফাঁক করে তোমাদের দেখিয়ে দিলাম। তো এটা 15 থেকে 20 মিনিট লাগবে হতে। চলো এটা হতে থাক, হলে তারপরে তোমাদেরকে আবার দেখাবো। দেখো আমার কুকিজগুলো হয়ে গেছে, কি সুন্দর দেখতে হয়েছে না। এগুলো এখন এই র্যাকে ঠান্ডা করতে দিয়েছি। তো খুব সাবধানে এগুলোকে বের করে র্যাকের মধ্যে দিতে হয়, কারণ এগুলো খুব নরম থাকে, একটু বেখেয়াল হলে এগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে। এগুলো একদম ঠান্ডা হয়ে গেলে তখন এগুলো ক্রিস্পি হয়। তো চলো এটা একটু ঠান্ডা হোক, তারপরে আমরা এগুলো টেস্ট করে দেখব।
A few Later.
দেখো কি বসে কিছু কাজকর্ম সারছিলাম আর তার সঙ্গে সঙ্গে কাস্টমারও ডিল করছিলাম। এবার একটু চা নিয়ে বসলাম, প্রচন্ড মাথা ধরেছে। আর আমার তৈরি কুকিজগুলো দিয়ে চা খাচ্ছি, ভীষণই টেস্টি হয়েছে। তো তোমাদের কার কেমন লাগলো জানিও বন্ধুরা, তোমরা এইভাবে বানিও, আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। চলো সঙ্গে থাকো। দেখো সময় হয়ে গেছে, সব ক্লোজ করে দিয়েছি। এবার মা আর মেয়েতে একটু হাঁটতে বেরিয়েছি, মেয়ে রোজই বেরোয় আর সঙ্গে এখন দুদিন ধরে আমাকে নিয়ে যাচ্ছে, তাই দুজনে মিলে একটু হেঁটে আসি, ওরও একটু রিফ্রেশমেন্ট হবে, সঙ্গে সঙ্গে আমারও একটু রিফ্রেশমেন্ট হবে, আর দুজনে একসঙ্গে সময় কাটানো হবে। চলো হেঁটে বাড়ি যাই, বাড়ি গিয়ে আবার তোমাদের সঙ্গে কথা বলবো।
দেখো চলে এসেছি বাড়িতে, প্রচণ্ড গরম লেগে গেছে, জন্য চুলটা আটকে নিয়েছি। চলো এবার খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া করে তারপরে শোয়ার পালা। চলো সঙ্গে থাকো তাহলে।
দেখো খাওয়া দাওয়া করেছি, করে নিচে চলে এসেছি। এখন নিচটাও বন্ধ করব আর তারপরে এডিটিং করব, এডিটিং করে তারপরে শোবো। তো যাই হোক, আর দুদিন ধরে জানো তো কুট্টুসের কথা খুব মনে পড়ছে, ভীষণ খারাপ লাগছে, কষ্ট হচ্ছে ভীষণ। আর দেখি বিভিন্ন ডগদের ভিডিওগুলো দেখি, আবার যাব, সময় তো হয়ে আসছে। তো এবার আর মেয়েকে নিয়ে যাব না, কারণ মেয়ের পরীক্ষা চলছে, তো ওর মনটা প্রচন্ড খারাপ হয়। আমি একাই যাবো, আমি যতই যাই থাকুক মাসে একবার করে যাবো ওর কাছে, ওই জন্য মনটা একটু ভারাক্রান্ত আছে। চলো ও যেখানেই থাক ভালো থাকুক, পরবর্তী জীবনটা যেন ভালো পায়, ও দীর্ঘায়ু হয়, এটাই আর কি কামনা করার। তো আবার এই সপ্তাহে যাব, তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব। চলো তাহলে আজকে এই পর্যন্তই থাক। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বেশি বেশি করে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো, আর কাছের বন্ধু অদিতি চ্যানেলকে সাবস্ক্রাইব করো। ভালো থেকো বন্ধুরা, সবাই সুস্থ থেকো আর আশেপাশে সবার খেয়াল রেখো। আবার দেখা হবে নেক্সট ব্লগে। Good night, tata.